আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি তাল গাছের গোড়ায়। এখানে অনেক তাল পড়ে আছে, খাওয়ার মানুষ নাই। অথচ এই তাল ঢাকা শহরে বিক্রি হয় আকার অনুযায়ী 50 থেকে 150 টাকা পর্যন্ত বিক্রি হয় এক একটা পিস। এই যে দেখেন কি পরিমাণ তাল পড়ে আছে, তাল খাওয়ার মানুষ নাই। এই দেখেন কি পরিমাণ তাল পড়ে আছে, তাল পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে গাছে অনেক পরিমাণ তাল। এখন এই তাল যেহেতু নষ্ট হয়ে গেছে, এই তালের একটা সিস্টেম বাইর করতে হবে যে তাল দিয়ে কী করা যায়। সামনে দেখতে পাচ্ছেন লিচুর গাছ। আমি এই তালটা ওই লিচুর গাছের মধ্যে বিছায় রেখে দেবো। এই তালের 2-3টা করে আটি থাকে, তো এই আটি বেশ কিছুদিন রাখলে পরে এই তাল থেকে একটা শিকড় গজায়। এই শিকড় মাটির ভিতরে চলে যায়। পরবর্তীতে এটা গাছ হওয়ার পূর্বে এই ভিতরে পুরা ফুপড়ায় ভরে যায়। তো মোটামুটি কিছু তাল আমি সংগ্রহ করেছি। এই তালগুলো পাকা, আর যেগুলো আছে ওগুলো আধা কাঁচা আধা পাকা। তো ওইগুলা পা দিয়ে ফাটানো যাবে না বা 2 ভাগ 3 ভাগ করা যাবে না। তো যেগুলো 2-3 ভাগ করা যাবে এই তালগুলো আমি সংগ্রহ করেছি। তো আপাতত আমার কাম শেষ। এই যে দেখেন লিচুর গাছের গোড়ায় এইভাবে থুয়ে দিলাম। এটা 2-3 মাস পরে ফোপড়া খাওয়ার উপযুক্ত হবে। তো এখানে এই কাজটুকু করতে আমার 5 থেকে 6 মিনিট সময় লাগছে। যাই হোক, এই 5-6 মিনিট আমি পায়খানার গন্ধ যে পরিমাণ আমার নাকে আসছে, মানে অন্যরকম একটা অবস্থা। এই লিচুর গাছের গোড়ায় আশেপাশে কেউ এই আকামটা করে রাখছে, কারণ এই যে আশেপাশে দেখতেছেন এই যে বিল, এখানে যারা কাজ করতে আসে তারা বাথরুম করার জন্যে বাড়িতে যাওয়ার সময় পায় না, তখন তারা কি করে ঝোপঝাড়ের মধ্যে মাইরে দেয়। তো এখানে মাইরে দিয়েছে কোনো এক জায়গায়, ওইখান থেকে খুব গন্ধ আসতেছে আমার নাকে। যাই হোক, এখন আমি চলে যাবো, আর সম্ভব না এখানে থাকা।